আসসালামু আলাইকুম। গতকালকে আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, সেখানে একটা ঘটনা ঘটছে। সে সম্পর্কে আমি পুরো বিস্তারিত না বলে শুধু একটা কথা বলি যে একজন পিতা বা একজন মাতা কি করে তার সন্তানকে নগ্ন অবস্থায় রাস্তায় ছাড়তে পারে, এ কথা শিরোনামে থাকা উচিত। তো আজকের আমার ভিডিও টপিক্সের শিরোনাম হচ্ছে আমাদের সন্তান সন্ততি, আমাদের সন্তান সন্ততি চরিত্রহীন, লম্পট, বেপর্দা এবং দিন বিমুখিতার মূল কারণ হচ্ছে আমরা নিজেরাই, আমরা নিজেদের অংশী, নিজেরাই এর অংশীদার। তো ঘটনাটা আমি বলি। গতকালকে আমরা আমি রাস্তার ধারে একজনের সাথে কথা বলছিলাম, পার্শ্ববর্তী আমার এক পার্শ্ববর্তী আমরা দুজন কথা বলছিলাম। হঠাৎ পাশ দিয়ে একজন মহিলা তার মেয়েকে নিয়ে যাচ্ছে, মেয়ের বয়স তেরো কি চোদ্দ হবে মেবি। এখন তিনি তার মেয়েকে উপরে যদিও ঢিলাঢালা পোশাক পরিয়েছেন, কিন্তু তিনি পায়জামাটা এমনভাবে পরিয়েছেন যেন টাইট ফিট পুরো অঙ্গ দেখা যাচ্ছে। পায়জামা পায়ে আপনার যে পোশাক পরিয়েছেন তার পাশে যে কাটা, কাটার অংশ দিয়ে তার শরীর স্পষ্ট এমনভাবে টাইট ফিট পরিয়েছেন যে শরীরের পুরোত্ব পুরোটা দেখা যাচ্ছে এবং উপর থেকে ক্লিয়ার এতটা টাইট যে উপর থেকে ক্লিয়ার স্পর্শ করা যাচ্ছে, যেন তার ত্বক পুরোটা স্পর্শ করা যাবার মতো। তো এই অবস্থায় আমার আমার সাথে কথা বলছিলেন, তিনি বলছেন দেখুন, মানে খুব বিশ্রী ভাষাটা কথা বললেন। তো ওই কথাটা হয়তো ওই মহিলা শুনতে পারেন, নাও শুনতে পারেন, তার মেয়েও শুনতে পারেন, নাও শুনতে পারেন, আমি ধরে নিলাম শুনে নেই। কিন্তু ওই লোকটা ওই লোকটা বিশ্রী ভাষায় কথা বলে আমি তাকে প্রতিবাদ করলাম, ভাই দেখেন যদি আপনার আপনার জন্য উচিত নয় তার দিকে দৃষ্টি দৃষ্টি দেওয়া, অর্থাৎ আপনার উচিত হচ্ছে তার দিক থেকে মুখ ফিরিয়ে নেওয়া, কিন্তু আপনি মুখ ফিরিয়ে না দিয়ে তার দিকে দৃষ্টি দিয়েছেন। যাই হোক, আপনার এই বিষয়ে কথা না বলা ভালো। তারপর আসেন, এখন প্রশ্ন হলো, আমার প্রশ্ন হলো, একটা লোক বলতে পারে আপনি যখন উচ্ছৃঙ্খলায় চলবেন তখন একটা লোক আমার সম্পর্কে বিশ্রী মন্তব্য করতে পারে, এটা স্বাভাবিক। এখন আমার প্রশ্ন হলো, আমি একজন পিতা হয়ে, আমি একজন মাতা হয়ে আমার ছেলেকে আমার ছেলেকে কি করে অর্ধনগ্ন হিসেবে ছেড়ে দিতে পারে রাস্তায়? আমি পাশে নিয়ে যাচ্ছি, আমার সে বা আমার মেয়ের পুরো শরীর স্পষ্ট বাইরের লোক দেখছে, তাহলে কি আমি আমার মেয়েকে বাজার তুলছি বিক্রি করার জন্য? আমি আমার আমি তো আমি মনে করি না কোনো সভ্য মানুষ তার সন্তানকে বাজারে বিক্রি করার জন্য এইভাবে। যেমন আপনি যদি বাজারে গরু তোলেন, তার গরুর যখন নিয়ে যাবেন তখন সেখানে গরুর চেহারা, আকৃতি ইত্যাদিগুলো বর্ণনা করেন এবং সেখানে কেমন ইত্যাদি বর্ণনা করেন, কেউ রং কালো ইত্যাদি, অনেক সময় দেখা যায় শিঙের মাঝে রং রং করে, তারপরে এগুলাকে মানে ফুটে যে সমস্ত আকর্ষণীয় বিষয়গুলো ফুটে তোলা হয়, ঠিক তদ্রূপভাবে আপনার মেয়ে যদি রাস্তায় বের হয়, আপনি আকর্ষণীয় বিষয়গুলো ফুটে তুলছেন, তার মানে আপনি আপনার মেয়ের মার্কেটিং করছেন, তাই না? আসলে কথাটা এভাবে বলা যৌক্তিক, এটা এইভাবে বলাই হওয়া উচিত, এইভাবে হওয়া উচিত। কারণ যারা তাদের মেয়েকে নগ্নভাবে রাস্তায় ছেড়ে দেয়, তারা মূলত তাদের মেয়েকে আপনার মার্কেটিং এর জন্য, নগ্নতার মার্কেটিং করার জন্য ছেড়ে দেয়, তাদের মেয়ের মার্কেটিং যেন তাদের মেয়েটা বিক্রি হয়।
আমি মনে করি না কোনো সভ্য পিতা, কোনো ভদ্র, কোনো বিচক্ষণ পিতা মাতা কখনো এটা আশা আমরা পিতা মাতার কাছে আমরা এটা আশা করবো না যে তার সন্তানকে এভাবে মার্কেটে ছেড়ে দিয়ে নগ্নভাবে বিক্রি করা বিক্রি করতে পারে।